যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। আমি প্রচণ্ড ক্লান্ত। আমার মাথায় যদি দেখেন মিনিমাম এক থেকে দেড় দুশো গ্রাম ধুলাবালি আছে এবং মুখের মধ্যেও ধুলার ছাপ নিশ্চয়ই লক্ষ্য করা যাচ্ছে। বেলা সাড়ে এগারোটার দিকে বাসা থেকে বেরিয়েছি, এখন বাজে আটটা দশ। এই এত সময় ব্যয় করে একশো কিলোমিটারের উপরে মোটরসাইকেল চলছে, একশো কিলোমিটার। এর মধ্যে অনেকগুলো ভিডিও ফুটেজ কালেকশনের করা আছে, কিছু ছেড়েছি, কিছু পেন্ডিং আছে, পরবর্তী দেখতে পারবেন। কালেকশন হয়েছে কত জানেন? সাড়ে তিন কেজি মধু, সাড়ে তিন কেজি। আমার মনে হয় পৃথিবীর অন্যতম জটিল কাজ প্রাকৃতিক মধু কালেকশন করা। যে সৌভাগ্যবান চারজন পাচ্ছেন, যিনি আগে মিস করেছিলেন রাশেদুল ইসলাম চট্টগ্রাম বন্দর টিলা যাবে, দয়া করে উঠিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারি। আমার এখানে অগ্রিম এক টাকাও নেওয়া হয় না। আমার সাথে কলে কথা না বলে অর্ডারও কনফার্ম হবে না, বুকিংও ফাইনাল হবে না, আমার কথা যতক্ষণ পর্যন্ত না শুনছেন আপনারা। ইতিমধ্যে আমার পেজের নাম, আমার নাম, মোবাইল নাম্বার কমেন্টে দিচ্ছেন, ওখান থেকে নিয়ে মানুষকে বলছে ভাই মধু রেডি, এটা সেটা। আমার এখানে এ ধরনের কোনো ধরনের অগ্রিম কিছুই নাই। প্রাকৃতিক মধু প্রকৃতিতে এত নাই যে আপনাকে এত দেওয়া সম্ভব। আমি যা লিখছি মানুষের অনুরোধে আপনারা কল করছেন, ওই জিরো টু আমার সাথে কথা বলতে গেলে আপনি ওই জিরো টু জিরো যে পেজটার সাথে অ্যাড করা আছে এটাতে ফলো দিয়া ইনবক্সে আসলে আপনি নাম্বারটা পাবেন। কিন্তু এত মানে যা এখন পর্যন্ত লেখা হয়েছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না কবে নাগাদ ওই মানুষগুলো আবার আমার বুকিং ফাইনালের কল পাবে। অনেক লম্বা ইনবক্সের মেসেজ, ক্ষমা করবেন আমাকে, মেসেঞ্জারের গুলো ক্ষমা করবেন। আমি ওগুলো যদি দেখি আমি কি জবাব দেবো আপনাকে? প্রকৃতিতে এত মধু নাই। যে চারজন পাচ্ছেন রাশেদুল ইসলাম চট্টগ্রাম বন্দরটিলা, দয়া করে উঠিয়ে নেবেন। কয়েকজন মিস করছেন নানান কারণে। এম আর রকি তিনি চাকরির কারণে হয়তো বা বাহিরে আছেন। রিফাত গাজীপুর তিনি ফোন রিসিভ করেন নাই। তারপরে পি কে চৌধুরী তিনি একেবারে প্রত্যন্ত গ্রামে, সেখানে পরিবহন সার্ভিসটা পাওয়া যাচ্ছে না, এই কারণে পাচ্ছেন না। কাউসার পাইছেন কুমিল্লা দাউদকান্দি, রুবেল পাইছেন কেরানীগঞ্জ আটিবাজার। তার পরবর্তীতে আরেকজনের ছিল ওখানে ফোন রিসিভ করে নাই। ফারুক পেয়েছেন নোয়াখালী চৌমুহনী, তিনি পেয়েছেন। এই চারজন অনেক, এর মধ্যে অনেক লম্বা লিস্ট হয়, দয়া করে। আর প্রাকৃতিক মধু প্রকৃতিতে এত নাই। এবং আমি আমার আমি আমি খুবই প্যারেশানির মধ্যে পড়ে গেছি এবং আমি এই এই কাজে নেমে আমার বাকি স্বাভাবিক কার্যক্রম, ভিডিও নির্মাণের যে স্বাভাবিক ধারাবাহিকতা, বিভিন্ন পণ্যের উপরে বিষয়ে বাংলাদেশেই বা কি ঘটছে এখন আমি কোনো কিছুরই খবর রাখতে পারছি না। আমি মানে কিলোমিটার পর কিলোমিটার গাড়ির মধ্যে কি আজব এক কাজে নামলাম, যেখান থেকে এখন আমার উপর তো মানুষ বিশ্বাসে এত পরিমাণ রেসপন্স, সেই বিশ্বাসের জন্য যদি ঘরে বসে থাকি তাহলে তো বেইমানি হয়ে যাবে।
এ আমি মাঠে নামতে হচ্ছে, কয়ালের উপর বাংলাদেশ মশা বসে থাকে, আমাকে দৌড়াতে হচ্ছে। দৌড়ায় সারাদিনে হয় দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, সর্বোচ্চ চার কেজি প্রতিদিন বের হওয়া সম্ভব হয় কিংবা হয় না। এখন তাহলে এত মানুষের রেসপন্স, আপনাকে একটু বুঝতে হবে যে প্রাকৃতিক মধু কার বাড়িতে ঝুলতেছে, কার বাড়ির গাছে আছে কেউ জানে না। দৌড়াতে হয়, দেখতে হয়, তারপরে সেই বাড়ির রাজি মর্জি খুশি, তারপরে সেখানে অন্যান্য আরো অনেক মলরা থাকে, তাদেরও অধিকার থাকে, তারাও ভাঙে, আমি যাদেরকে নিয়ে কাজ করি তারাও ভাঙে, সমানভাবে সুযোগ সুবিধা অধিকারও পাওয়া যায় না। কি এক মুসিবত। সুতরাং যারা বিরক্ত হচ্ছেন যে আমি তো অনেকবার কমেন্ট করছি, অনেকবার করছি, ভাই কি করবেন, আমি কই পাবো, আমাকে তো পাইতে হবে। এই এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো যারা পাচ্ছেন সিরিয়ালি এই দুইজন তিনজন একজন, তারা সৌভাগ্যবান। আর আমার সাথে কথা না বলে কনফার্ম হবেন না, টাকার তো প্রশ্নই আসে না, কোনো অগ্রিম লেনদেনের এখানে কোনো অপশন নাই। বুকিং ফাইনালেও আমি কথা বলবো, আর আপনাদের অর্ডার কনফার্ম লিস্টেও আমি লিখবো না, এর আগ পর্যন্ত কোথাও না। আপনি মেসেজ যতই দিচ্ছেন ইনবক্সে জমা হচ্ছে। কারণ আমি বলছিলাম যে ইনবক্সের মেসেজ দেখবো, এখন ওই যে জিরো টু জিরোতে ফলো দিয়ে ওই ইনবক্সে আসা মেসেজ দিয়ে আমার নাম্বারটা পাইছে, ওই নাম্বারের লিস্ট করেই আমি কাহিল, এবং এই লিস্ট কবে তারা পাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। দোয়া করবেন আল্লাহ যেন দয়া করে এবং আমার পক্ষে কালেকশন করা সম্ভব হয়। আল্লাহ হাফেজ।